আসছে শীতকালে কীভাবে আপনি আপনার অ্যাকুয়ারিয়ামের মাছের সর্বোচ্চ সার্ভাইভাল রেটটা পাবেন সেটাই বর্ণনা করব আমি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স শেয়ার করব যে কীভাবে শীতকালে আমি আমার মাছের সার্ভাইভাল রেটটা সর্বোচ্চ রাখি, এবং আপনাদের সাথে আমি শেয়ার করব আমার দশ বছর অ্যাকুয়ারিয়ামে মাছ রাখার অভিজ্ঞতা। বুঝতেই পারছেন, আপনি যদি শীতকালে আপনার অ্যাকুয়ারিয়ামের মাছের সর্বোচ্চ সার্ভাইভাল রেটটা চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো আর দেরি না করে চলুন শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা জানতে চান কিভাবে শীতকালে তাদের মাছের সর্বোচ্চ সার্ভাইভাল রেটটা পাওয়া যায়। আসলে শীতকাল অ্যাকুয়ারিয়ামে মাছ রাখার জন্য একটা টাফ সময়। নর্মালি দেখবেন অ্যাকুয়ারিয়ামের দোকানেও কিন্তু শীতকালে খুব একটা মাছ রাখে না, কারণ শীতকালে মাছ বাঁচানোটা একটু টাফ। আপনার যদি প্রপার এক্সপিরিয়েন্স এবং গাইডলাইন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পছন্দের মাছটা কিন্তু আপনি সার্ভাইভ করাইতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনি সার্ভাইভ করাইতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেকে সেটা পারে না। আপনাদের মধ্যে অনেকেই জানেন আমি কিন্তু প্রিভিয়াস দশ বছর ধরে অ্যাকুয়ারিয়ামে মাছ রেখে আসছি। তো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করবো আমার নিজস্ব অভিজ্ঞতা কিভাবে শীতকালে মাছ দেখে শুনে রাখলে আপনার মাছের সার্ভাইভাল রেটটা সব থেকে বেশি পাওয়া যায়। তো এই ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় হলো অ্যাকুয়ারিয়াম হিটার। জানি এটা খুবই নর্মাল একটা বিষয় হলো, এটা ইম্পর্টেন্ট, বাট অ্যাকুয়ারিয়াম হিটারের কথা আপনাকে অনেকেই বলবে যে একটা অ্যাকুয়ারিয়াম হিটার ইনস্টল করে নেন আর কোনো সমস্যা নাই, কিন্তু আদৌ কি শুধুমাত্র অ্যাকুয়ারিয়াম হিটার ইনস্টল করলেই আপনার অ্যাকুয়ারিয়ামের মাছের সর্বোচ্চ সার্ভাইভাল রেট পাবেন? অনেকে হয়তো পেয়েছেন, অনেকে হয়তো পাবেন, কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে আরো কিছু কিছু এক্সট্রা জিনিস করলে হয়তো বা আর একটু বেটার। আর অ্যাকুয়ারিয়াম হিটারের ক্ষেত্রে আমি যেটা সবাইকে বলবো যে সকল মাছের কিন্তু আসলে অ্যাকুয়ারিয়াম হিটার লাগে না।
হয়।
কিছু কিছু মাছ নর্মালি ঠান্ডা টেম্পারেচারে থাকতেই পছন্দ করে, আবার কিছু কিছু মাছ কিন্তু সারা বছরই একটা ওয়ার্ম টেম্পারেচার পছন্দ করে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে একটু রিসার্চ করে নিতে হবে যে কোন কোন মাছের ক্ষেত্রে অ্যাকুয়ারিয়াম হিটার লাগে আর কোন কোন মাছের ক্ষেত্রে লাগে না। যেসব মাছের ক্ষেত্রে অ্যাকুয়ারিয়াম হিটার লাগে সেসব মাছের অ্যাকুয়ারিয়ামে যদি আপনি অ্যাকুয়ারিয়াম হিটার ইনস্টল করেন সেক্ষেত্রে আপনি দেখবেন সেসব মাছের শরীর থেকে সাদা স্লাইমি একটা তরল পদার্থ বের হচ্ছে। এটাকে যদি আপনাকে আমি আরেকটু সোজা Bangla ভাষায় বোঝাই তো বলা চলে যে মাছটা অ্যাকুয়ারিয়ামের হিটারে হিটটা নিতে পারছে না জন্য তার স্কিনে প্রবলেম হচ্ছে। তো অবশ্যই হিটার ইনস্টল করার আগে দেখে নেবেন যে আপনি যে মাছটা রাখছেন সেটার কি আদৌ হিটার প্রয়োজন। শীতকালে মাছ রাখার ক্ষেত্রে মাছ যেই সমস্যাটায় সব থেকে বেশি মারা যায় অথবা যেই সমস্যাটা আমি পার্সোনালি সব থেকে বেশি ফেস করেছি সেটা হলো মাছের হোয়াইট স্পট ডিজিজ। আপনারা অনেকেই দেখবেন মাছের গায়ে অনেক ছোট ছোট হোয়াইট স্পট শীতকালে দেখা যায়। আমি যখন আমার অস্কার মাছ কিনেছিলাম তখন আমি এই সমস্যাটা অনেক বেশি ফেস করেছি। শীতকালের এই মাছের হোয়াইট স্পট কিওর করার জন্য আপনাকে যেটা করতে হবে যে প্রচুর পরিমাণে অ্যাকুয়ারিয়াম সল্ট অ্যাড করতে হবে। এবং আমি যেটা করেছিলাম যে আমি একটা অ্যাকুয়ারিয়াম হিটার ইনস্টল করেছিলাম, কিন্তু সেটা টেম্পারেচার রেখেছিলাম thirty degree Celsius. I know thirty degree Celsius অনেক বেশি শোনা যায়, বাট কিছুদিনের জন্য অ্যাটলিস্ট তিন দিন আপনি রেখে দিবেন এরকম থার্টি ডিগ্রি সেলসিয়াস, এবং I believe তাতে মাছের হোয়াইট স্পট ডিজিজটা চলে যাবে, যেটা আমার ক্ষেত্রে কাজ করেছিল। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই বলবো যে অনেকেই বলবে শীতকালে অ্যাকুয়ারিয়াম ময়লা হয়ে গেলে কি করবো, পরিষ্কার করে ফেলবো নাকি? তো আমি বলবো বাংলাদেশে যে দুই থেকে তিন মাস অথবা সর্বোচ্চ ক্ষেত্রে চার মাস যে শীতকাল থাকে, সে সময় আপনি চেষ্টা করবেন আপনার অ্যাকুরিয়ামের কোনো পানি পরিবর্তন না করার, কারণ অ্যাকুরিয়ামের ভিতরে অলরেডি একটা পানির টেম্পারেচার অ্যাডজাস্টেড থাকে। আপনি যদি সেখানে নতুন পানি অ্যাড করেন সেক্ষেত্রে যেটা হবে যে পানির টেম্পারেচার একটু এদিক সেদিক হয়ে গেলে আপনার মাছ কিন্তু অনেক স্ট্রেসের মধ্যে পড়ে যাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখেছি যে অনেকে শীতকাল আসলেই সারাদিন মাছের লাইট জ্বালিয়ে রাখে। মাছের লাইট জ্বালিয়ে রাখলে অবশ্যই পানি একটু হলেও হিট হয়, কিন্তু সারাক্ষণ অ্যাকুরিয়ামের লাইট জ্বালিয়ে রাখা কিন্তু আপনার মাছের জন্য একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। কাইন্ড অফ আপনার মাছ অনেক বেশি স্ট্রেসে থাকবে, নড়াচড়া কম করবে। সোজা Bangla ভাষায় বলতে গেলে এটা কিন্তু তার ন্যাচারাল এনভায়রনমেন্টটা হারাবে। তো অবশ্যই আপনি লাইট জ্বালাবেন, আপনাকে লাইট জ্বালাতে নিষেধ করছি না, কিন্তু সারা দিন রাত জ্বালিয়ে রাখার কোনো দরকার নেই। এসব শেয়ার করতে করতে আমার একটা ফানি ইনসিডেন্টের কথা আমার মনে পড়লো। আমি যখন শুরুতে অ্যাকুরিয়ামে মাছ রাখতাম, আমি যেটা করেছিলাম যে আমি আমার অ্যাকুরিয়ামের চারিপাশে চটের যে বস্তা আছে না, সেটা দিয়ে পেঁচিয়ে রাখতাম যেন অ্যাকুরিয়ামের গায়ে ঠান্ডা কম লাগে। বাট এটা আপনারা অবশ্যই করবেন না, এটা আসলে কোনো কাজে দেয়। আমি হয়তো তখন অনেক ছোট ছিলাম বা খুব একটা জ্ঞান ছিল না জন্য এই কাজগুলো করতাম। শীতকালে টার্টেল রাখার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয় যে টার্টেলরা শীতকালে হাইবারনেশনে চলে যায়। নর্মালি অ্যাকুরিয়ামের দোকানে গেলে আপনি শীতকালে টার্টেল পাবেনও না, রিকমেন্ডেশন থাকবে যে শীতকালে টার্টেল না কেনা। আর আরেকটা ইনফরমেশন না দিলেই নয়, যেহেতু শীতকালে আপনি খুব একটা পানি পরিবর্তন করবেন না, বা আমার রেকমেন্ডেশন থাকবে একদমই পানি পরিবর্তন করবেন না, তো সেক্ষেত্রে মাছের খাবার দেওয়ার ক্ষেত্রে একটা লিমিটেশন বজায় রাখবেন। দিনে অন্তত একবার খাবার দিলে হবে, খুব বেশি খাবার দিবেন না, কারণ খুব বেশি খাবার দিলে তার ওয়েস্ট প্রডিউস করবে। সেক্ষেত্রে পানিতে যদি অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যায় আপনার মাছ কিন্তু অনেক বেশি স্ট্রেসে চলে যাবে। খাবার দেওয়ার ক্ষেত্রে একটু লিমিটেশন রাখবেন। আমার নিজস্ব অভিজ্ঞতা বলে কিছু কিছু মাছের নর্মালি শীতকালে কিছুই হয় না। যেরকম আমি যতদিন গোল্ডফিশ রেখেছি আমার অ্যাকোয়ারিয়ামে, আমি কিন্তু গোল্ডফিশের তেমন কোনো ইস্যু শীতকালে হতে দেখিনি। আমি জানি না আরো কারো হয়েছে নাকি, হলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু নর্মালি দেখিনি এটা। আমি দেখেছি নর্মালি এক্সোটিক মাছের ক্ষেত্রে শীতকালে সব থেকে বেশি ইস্যু হয়, যেগুলো মাছ নর্মালি আমাদের দেশেই প্রডিউস করা হয়, আমাদের দেশের ফার্মে প্রডিউস করা হয়, সেসব মাছের ক্ষেত্রে আমি খুব একটা সমস্যা শীতকালে দেখিনি। বাট যেসব মাছ নর্মালি আমাদের দেশে পাওয়া যায় না, বাইরের দেশের থেকে ইম্পোর্ট করা লাগে, সেসব মাছের শীতকালে অনেক বেশি সমস্যা হয়। আমার ধারণা মতো আমি লাস্ট টেন ইয়ার্সে মাছ রেখে যেসব জিনিস আমি নিজে পার্সোনালি ফেস করেছি এবং সলভ করেছি, সেসব জিনিসই আমি আজকে বর্ণনা করলাম আজকের ভিডিওতে। হলে আমার ধারণা একটু হলেও এই আসছে শীতকালে আপনাদের অ্যাকোয়ারিয়ামে মাছ রাখার ক্ষেত্রে আমি একটু হলেও বেনিফিট এনে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের দিনে আপনারা নতুন কি কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আমার সাধ্যমতো সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।